রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে সনদে সই করেছে: নাহিদ ইসলাম। সংবাদ সূত্র alokitobangladesh.com। জামায়াতে ইসলামী বাংলাদেশ জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে প্রচার প্রপাগান্ডা চালালেও শেষ পর্যন্ত স্বাক্ষর করেছেন। অপরদিকে জুলাই কেন্দ্রিক গড়ে ওঠা নয়া রাজনৈতিক দল এনসিপি স্বাক্ষর করেনি। জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে কড়া মন্তব্য করেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। আলোকিত বাংলাদেশ পত্রিকায় প্রতিবেদনে প্রকাশিত প্রতিবেদনে নাহিদ ইসলামের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আজ কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে। তারা জনগণের স্বার্থ নয়, বরং নিজেদের ক্ষমতায় রক্ষার স্বার্থে ঐক্যের নামে প্রতারণা চালাচ্ছে। শুক্রবার সকালে রাজধানীর বাংলা মোটরের ইস্কাটন নেভি কলোনিতে আনুষ্ঠানিকভাবে ঐক্য, সংগ্রাম, মর্যাদা ও মুক্তির পতাকা হাতে শ্রমিকদের রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি অঙ্গ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে জাতীয় শ্রমিক শক্তি। আত্মপ্রকাশিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কড়া মন্তব্য করেছেন।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বক্তব্যে নাহিদ ইসলাম বলেছেন, আজ কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে। তারা জনগণের স্বার্থ নয়, বরং নিজেদের ক্ষমতা রক্ষার স্বার্থে ঐক্যের নামে প্রতারণা চালাচ্ছে। এ সময় তিনি আরও বলেন, যে দিনে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সঙ্গে প্রতারণা করেছে, সেই দিনই জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানিয়ে দিয়েছে। আমরা জানি রাজপথের শক্তি সব সময় জয়ী হয়। ইনশাল্লাহ জাতীয় শ্রমিক শক্তিও জয়ী হবে। জাতীয় নাগরিক পার্টি শ্রমিকদের পক্ষে রাজনীতি করবে। রাজনৈতিক দলের ঐক্যকে জাতীয় ঐক্য হিসাবে দেখার প্রবণতাকে ভুল উল্লেখ করে নাহিদ বলেছেন, জাতীয় ঐক্য তখনই হয় যখন সমাজের সব অংশের মানুষ দেশ প্রেমের ভিত্তিতে এক হয়ে লড়াই করে। সেটা আমরা দেখেছিলাম জুলাই গণ অভ্যুত্থানে। সেখানে কোনো রাজনৈতিক দলের ব্যানার ছিল না।
ছিল কেবল ছাত্র, শ্রমিক ও পেশাজীবীদের ঐক্য। আমরা সেই ঐক্যের ধারাবাহিকতায় এগোচ্ছি, যেখানে ছাত্র ও শ্রমিক একসঙ্গে লড়াই করবে। তিনি অভিযোগ করে বলেন, বিগত ১৬ বছরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন শ্রমিকেরা। ন্যায্য মজুরির দাবিতে আন্দোলনে নেমে অনেকে প্রাণ হারিয়েছেন, কিন্তু শ্রমিকদের অধিকার নিশ্চিত হয়নি। নাহিদ ইসলাম আরও বলেন, অন্তর্বর্তী সরকারের সময়ে বিভিন্ন সংস্কার কমিশন গঠিত হলেও শ্রম কমিশন নিয়ে কোনো আলোচনা হয়নি। স্বাস্থ্য কমিশন নিয়েও আলাপ দেখা যায়নি। মানুষের জীবনের সঙ্গে জড়িত সেবামূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কেবল নির্বাচন কেন্দ্রিক সংস্কার কমিশন গঠিত হয়েছে। সেখানে গণতন্ত্রের কোনো ইতিবাচক দিক দেখা যাচ্ছে না। তিনি ঘোষণা দেন, গণতান্ত্রিক রূপান্তরের পাশাপাশি অর্থনৈতিক রূপান্তরের লড়াইয়ে ছাত্র, শ্রমিক ও পেশাজীবীরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে। একই সাথে তিনি অভিযোগ করেন, যেসব মাফিয়া দীর্ঘদিন শ্রমিকদের শোষণ ও লুটপাট করেছে, তাদের আজও বিচারের আওতায় আনা হয়নি, বরং বিভিন্নভাবে সুরক্ষা দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদাবি বলেন, জাতীয় শ্রমিক শক্তি শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে। বাংলাদেশে সরকারি ও বেসরকারি সব প্রতিষ্ঠানে শ্রমিকদের প্রতি অসম্মানের মনোভাব চলছে। রাষ্ট্রীয়ভাবেও সেই বৈষম্য বহাল রয়েছে। শ্রম সংস্কারের কমিশনের চেয়ারম্যান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ অনুষ্ঠানে বলেন, বিগত কয়েক বছরে হাজারো শ্রমিকের মৃত্যু ঘটেছে, কিন্তু তাদের হত্যার বিচার হয়নি। বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করা অপরিহার্য। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নও সেই লক্ষ্যেরই অংশ। ঐক্য, সংগ্রাম, মর্যাদা ও মুক্তির পতাকা হাতে শ্রমিকদের রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি অঙ্গ সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করেছে জাতীয় শ্রমিক শক্তি। সংগঠনটির আহ্বায়ক হয়েছেন মাজহারুল ইসলাম ফকির, সদস্য সচিব রিয়াজ মুর্শেদ এবং মুখ্য সংগঠক আরমান হোসেন। টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী ১২ অক্টোবর ২০২৫ থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। টাইমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।